দেশে এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারি না, আমি বলতে পারি কিন্তু আমি বলতে বলবো না আর কি।
কি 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 আরেকবার বলুন।
আমি রাজনীতি করি, আমি একজন জাতীয় পর্যায়ে আমার সঙ্গে অনেকে মানে আমাকে,
আমার চ্যাটার বাল।
আমি বলি না। তো যাদের যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না, ওরা আমাকে গালিগালাজ করার স্বাধীনতা আছে, আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না, সেই স্বাধীনতা আমার নাই। আমি রাজনীতি করে এমন ঠেকাই ঠিকছি যে আমি সত্যি কথাগুলো বলতে পারবো না, বললেই ওরা উল্টাপাল্টা কথা বলতে থাকবেন।
কি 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 আরেকবার বলুন।
রাজনৈতিক স্বাধীনতা, বক্তব্যের স্বাধীনতা, এটা আপনারা যারা বাইরে আছেন আপনারা কিন্তু অর্জন করেন নাই, এই অর্জন আমরা করেছি। আমরা
এখন বিএনপির তারা বড় বড় কথা বলে যে তারাই নাকি রাজপথে প্রাণ দিয়েছে, অথচ বিশ বছর কেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারে নাই? তারা একটা মিছিল মিটিল ডাকলে কেন দশ হাজার মানুষ হয় না একসাথে? মানে একসাথে তিনজন মানুষ পর্যন্ত হইতে দেয় নাই। পুলিশের বাড়ি লাঠির বাড়িয়ে সব বাগছে, ব্যানার কই, বিএনপির লোকজন কই, নেতারা কই?
আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অনেক দিন জেলে থেকে, জেলে পচে পচে পরিবারকে ধ্বংস করে দিয়ে আমরা কিন্তু কথা বলার অধিকারটা আদায় করেছি।
মির্জা আব্বাস বলে এরা আগে রাজপথে আন্দোলন করছে। রাজপথে যদি আপনারা আন্দোলন করেন তাহলে বিশ বছর ধরে কেন শেখ হাসিনাকে পদচ্যুত করতে পারলেন না? কেন এই ছাত্র জনতা জীবন দিছে, কোনো একটা বিএনপির লোক জীবন দেয় নাই? এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার লোক হত্যা করছে চব্বিশের গণ আন্দোলনে, সব ছাত্র জনতা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে যারা দেশটাকে ভালোবাসে।
সুতরাং আমাদের কথা শুনুন, আমাদের কথা বোঝার চেষ্টা করুন। নির্বোধরা আমার কথা বুঝবে না।
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না।
আমি আবারও বলি, দেশে কিংবা বিদেশে যারা নির্বোধ আছে তারা আমার কথা বুঝবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, আপনি যে বলছেন ওদের হাতের, ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব, কারণ কি? সংস্কার মানবেন না কেন?
আপনারা যদি সংস্কার না মানবেন, আপনার একটা কথা মনে করাই দিই, আপনাকে আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই। আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলেন।
অভ্যুত্থানটা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, বিএনপির ব্যানারে না।
মানে মানুষকে মানুষ মনে করে না। এই যে ফখরুল সাহেব, তারপর মির্জা আব্বাস, রিজভী সাহেব, মানে এই ধরনের কিছু নেতা আছে, এটির কারণে বিএনপি আরো পৌঁছাইতেছে গা।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে, আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে।
সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা তুলে দিব না, অসুবিধা নেই তো।
কি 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 আরেকবার বলুন কি?
আমাদেরকে বল, আমরা চাঁদা তুলে দিব না, অসুবিধা নেই তো।
চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত, কারণ কেন আসল চেহারা তো বের হতে থাকবে। সো এটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি দলকে।
আর আগামী দশ পনেরো বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না।
সে বিএনপি এখন গর্ত থেকে বের হয়ে এসেছে, যখন ছাত্র জনতা শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করছে।
জনাব রিজভী থেকে শুরু করে সবাই বলেছেন যে এটাতে তাদের কোনো সম্পৃক্ততা নাই, তারা ছাত্রদের দিকে তাকিয়েছে। এই আপনাদের শহীদের বিচার তো আপনাদের সবার আগে চাওয়া উচিত। আপনাদের শহীদের বিচার আপনারা না চেয়ে আপনারা সেটার উপর দাঁড়ায় আপনারা নির্বাচন চাচ্ছেন।
বোঝো না এই ব্যাপারটা?
এখন ক্ষমতা যাওয়ার জন্য সবকিছু বাদ, আমরা নির্বাচন দাও, আমরা ক্ষমতায় যাব, সেটা জনগণের সাথে এবং এই শহীদদের সাথে বেইমানি করা হবে।
আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে।
শহীদ হোক, এই শহীদদের বিচার না চেয়ে এবং শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে যদি আবার আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য যে, তাহলে এটার উপর দাঁড়ায় যদি আবার নির্বাচন বলেন এবং শহীদ জারি হোক, এই দেশেরই শহীদ, সেটা ছাত্রদের শহীদ হোক, বিএনপির শহীদ হোক, জামাতের।
অবশ্যই অবশ্যই প্রয়োজন শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই করে ফিরবো ইনশাল্লাহ।